Hello everyone, welcome back to our channel Subrata Riya's Lifestyle. চলে এসেছি আজকে নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা কি হতে চলেছে তোমরা অনেকেই বুঝতে পেরেছো আমার ব্যাকগ্রাউন্ডটা দেখে, আবার অনেকে বুঝতে পারোনি, তো তাদের জন্য বলে দিচ্ছি আমরা এখন রয়েছি বৃন্দাবনের সব থেকে বিখ্যাত যে জায়গাটা কেশিঘাটে।
বৃন্দাবনের সবচেয়ে প্রধান স্নানের স্থান হল কেশীঘাট। এটি যমুনার তীরে চিরঘাটের সামান্য পূর্বে। কেশীঘাট হল যমুনার সবচেয়ে সুন্দর ঘাটগুলির মধ্যে একটি, যার তীরে পাথরের প্রাসাদ রয়েছে এবং পটভূমিতে বিশাল মদনমোহন মন্দির দৃশ্যমান। আর তোমাদেরকে বলে রাখি, এখানে কিন্তু প্রচুর বাঁদর সেনা আছে। তাদের কাজ হলো মানুষের কাছ থেকে মোবাইল এবং চশমা কেড়ে নেওয়া। তো তোমরা যদি বৃন্দাবনে আসো তাহলে তোমরা তোমাদের মোবাইল এবং চশমা সাবধানে রেখো। কেশীঘাট একটি খুব জনপ্রিয় ধর্মীয় স্থান হবার পাশাপাশি কেশীঘাট একটি বিশাল পর্যটক আকর্ষণীয়। ঋষিরা এই জায়গাটিতে ধ্যান করবার জন্য খুব উপযুক্ত মনে করেন এবং যে কোনো সাধারণ মানুষ সূর্যাস্তের সময় কিছু না দেখে সান্ত্বনা ও আত্মদর্শন এবং শান্তির মুহূর্ত উপভোগ করতে পারে। যদিও কেশীঘাট শুধু শান্তি ও আত্মদর্শনের জায়গা নয়, এই জায়গাটি নৌবিহারের জন্য জনপ্রিয়। চলো এবার আমি তোমাদেরকে দেখাই কেশীঘাটের সন্ধ্যা আরতি। তোমরা বৃন্দাবনে আসলে কখনোই কেশীঘাটের সন্ধ্যা আরতি মিস করবে না। আর এই দিকে দেখো সন্ধ্যা আরতি কিন্তু শুরু হয়ে গিয়েছে। আর তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। আর তোমরা দেখো এই প্রাসাদের ওপরে কিন্তু অনেক মানুষ উঠে বসে আছেন। চলো বন্ধুরা, কেশীঘাটের কিছুটা ইতিহাস জানা যাক। হিন্দু পৌরাণিক কাহিনী অনুসারে কৃষ্ণকে ঐশ্বরিক কণ্ঠে ঘোষণা করা হয়েছিল যে সে কংসের ধ্বংসকারী। সেই সময় সবচেয়ে ভয়ঙ্কর রাজা ছিলেন কংস। এই ভবিষ্যৎবাণী শুনে কংস সিদ্ধান্ত নিলেন যে শিশুটি তার ধ্বংসকারী হবে, তাকে হত্যা করবে। তিনি তার বিশ্বস্ত রাক্ষসদের নির্দেশ দিলেন, যান, খুঁজে বের করুন এবং কৃষ্ণকে হত্যা করুন। অনেকের ব্যর্থতার পর তিনি কেশীকে পাঠান। কংসের আদেশে কেশী ভয়ঙ্কর ঘোড়ার রূপ ধারণ করলেন। বৃন্দাবনে প্রবেশ করে তিনি নিরপরাধ নাগরিকদের আতঙ্কিত ও হত্যা করতে থাকেন।
কৃষ্ণ বুঝতে পেরেছিলেন যে রাক্ষস ঘোড়া তাকে লড়াই করবার জন্য চ্যালেঞ্জ করছে। কৃষ্ণ চ্যালেঞ্জ গ্রহণ করলেন এবং সাহসিকতার সাথে অসুরের কাছে দাঁড়ালেন। তিনি তাকে যুদ্ধের জন্য ডাকলে ঘোড়াটি কৃষ্ণের দিকে এগিয়ে যেতে লাগলো। কেশী তার কাছে পৌঁছালে কৃষ্ণ পূর্ণ শক্তি দিয়ে ঘোড়ার মুখে তার মুষ্টি ঢুকিয়ে দেন। ঘোড়াটি প্রচণ্ড ব্যথা অনুভব করল, কারণ কৃষ্ণের বাহু তার কাছে একটি গরম লোহার রডের মতো মনে হয়েছিল। কৃষ্ণের আক্রমণের অকল্পনীয় শক্তি অসুরকে হত্যা করেছিল। এর মৃত্যুর পর কৃষ্ণ সহজেই ঘোড়ার মুখ থেকে তার হাত বের করে নিতে পারে। পরে কৃষ্ণ যমুনা নদীতে স্নান করতে চলে যান, যার তীরে বৃন্দাবন অবস্থিত। সেই জায়গাটি এখন কেশিঘাট নামেই পরিচিত।
বন্ধুরা, তোমরা এখন দেখতেই পারছো এখন কতটা সুন্দর লাগছে চারিদিকটা, পরিবেশটা। এখন এখানে অনেকেই আছে কেশিঘাট। আর একটু সন্ধ্যা হলে মানুষজন আসবে। এখন সন্ধ্যা হয়ে গেলে তোমাদের তো দেখাতে পারবো না, সেজন্য আমরা আগে আগে দেখিয়ে নিচ্ছি। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আর চারিদিকটা আমার তো ওয়াও ওয়াও লাগছে, চারিদিকটা ওয়াও ওয়াও লাগছে।
আর এই কেশিঘাটের চা খুবই বিখ্যাত। তোমরা কেশিঘাটে আসলে এক কাপ চা খেতেই পারো। যদিও বা আমি চা খাই না, কিন্তু এই বিখ্যাত চায়ের কথা শুনে আমি আর লোভ সামলাতে পারলাম না, তাই আমিও এক কাপ চা খেয়ে নিলাম। তো চলো, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো। বাই।